কারখানায় খাবার তৈরির ঘর থেকে এক শ্রমিকদের ঠিকাদারের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো ইটাহারে। শনিবার কুকরাকুন্ডা এলাকায় এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। মৃত ব্যক্তির নাম সন্তোষ মাহাতো, বয়স আনুমানিক তিরিশ বছর। তার বাড়ি বিহারের বেগুসরাই জেলার তিলাঠি এলাকায়। সন্তোষ পেশায় শ্রমিকের ঠিকাদার। জানা যায়, শুক্রবার রাতে ফ্যাক্টরির কাজ সেরে রাতের খাবার খেয়ে নিজের ঘরে ঘুমন সন্তোষ। সকালে সেখানকার শ্রমিকরা সন্তোষকে ঘরে ডাকতে যান, কিন্তু বারবার ডাকার পরেও সন্তোষ কোনো সাড়া না দেওয়ায় শ্রমিকদের সন্দেহ হয়। এরপর তারা ইটাহার থানার পুলিশকে খবর দেন। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে কারখানার শ্রমিক সহ অন্য কর্মীদের জিজ্ঞাসাবাদ করেন। এরপর দেহটি উদ্ধার করে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। সেখানে চিকিৎসক সন্তোষকে মৃত বলে ঘোষণা করেন। একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা করে ইটাহার পুলিশ দেহটি ময়নাতদন্তের জন্য raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠায়। তবে সন্তোষের মৃত্যুকে কেন্দ্র করে রহস্য দানা বেঁধেছে কারখানায় কর্মরত শ্রমিকদের মধ্যে। এদিন কারখানার শ্রমিক গৌরব কুমার কি বলেছেন শুনে নেওয়া যাক।
आपका नाम क्या है?
गौरव कुमार, सामो तिलाठी, जिला बेगूसराय।
किधर घर है आपका? बेगूसराय, bihar में।
हाँ, bihar.
तो जो मरा है उसका नाम क्या है?
जो डेट किया है उसका नाम संतोष महतो है और उसका घर है सामो तिलाठी, जिला बेगूसराय।
वो उसका घर किधर?
वो ठेकेदार है, दस बीस लेबर का काम करवाते हैं। वो अचानक खाना खूब सब चीज़ खाना सिंपल उम्पल सब्जी रोटी खाया, वो सो गया। सब लेबर अपना अपना रूम में।
कल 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 रात में वो सो गया था
कल रात को क्या हुआ ना हुआ भगवान जानेगा। हम सवेरे देखा तो सब उसको छो के रो रहा था। हम गए दौड़ के तो मेरा क्या कहे, कुछ कहना ही नहीं। और खाना खा तो रात में सो गया, सब्जी रोटी। हम तो आकर अपना रूम में सो गया, वो आया सो गया। क्या हुआ नहीं हुआ रात को, हम तो आके सुबह देखा था जो मर गया
जो मर गया। आप आप किधर है आप?
हैं।
आप क्या अस्पताल?
अभी वो अभी थाना में लेकर आया है हॉस्पिटल से।
आप
क्या करता है नहीं करता है वो तो अफसर बताएगा। उसका घर का लोग का खबर दिए हैं, वो आएगा तब पोस्टमार्टम के लिए बॉडी ले जाएगा थाना।
कैसे आदमी था?
आदमी वो बढ़िया था, नहीं वो दारू पिया था नहीं कुछ पिया था। सिंपल में खाना खाया, सब्जी रोटी, और जाकर सो गया अपना रूम में। हम अपना रूम में सो गए।
आदमी अच्छा है, आदमी अच्छा है।
हाँ, आदमी बहुत बढ़िया है, इसलिए कोई दिक्कत नहीं है। उसका बोलेगा कोई दुश्मनी है भी, दुश्मनी भी नहीं है।
পুলিশের সূত্রে খবর, শনিবার দুপুরে সন্তোষের দেহটি ময়নাতদন্তের পর পরিজনের হাতে তুলে দেওয়া হয়। uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.